দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ১ ডিসেম্বর 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা ভাই?
ও ভাই, টেকনাফের এক ভাই আসছে গরু কিনতেছি 26 সালের।
হ্যাঁ, একে ধুলাই টুলাই একে শেষ। আচ্ছা, এর দাঁতে কটা?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটা তো আপনার এখন তো প্রায় 4-এর কাছে আছে ভাই,
চারের কাছে। 26-এর টার্গেটে কিনতেছেন।
26-এর।
কত বলছেন?
ভাই এটা দাম বলছে 85, উনি চাচ্ছে 105।
কত চাইছে উনি? 105। 105। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন?
এটা 75 ভাই, 82।
কত চাইছে উনি? 82। 82। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কিন্তু আগে খিচি মিচি যন্ত্রণায়
কয় দাঁত? কয় দাঁত?
আমার আমি হাত ধরে এসে তো মানুষের দিন দাঁতে নেই, দাঁত ফাঁস ভাই।
কয় দাঁত? দাঁত ফাঁস। দাঁত ফাঁস আমরা দেখছিলাম এখানে।
দেবে না
কত বলছেন? কত কত চাই উনি?
82
82। 82 চাই। দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাবুর ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
দিলে দাও, চলে যায়।
কত বলছেন? কত কত চাইছে উনি?
90 ভাই। হ্যাঁ 115।
115।
জি জি।
115।
ভাই গরু বাড়ি দেয় না কেন? গরু 80 দিনের বিরুদ্ধে গরু কত করে তোমার নয়ন আছে না? তোমার নয়ন আছে না? গরু কত গরু বাড়ি বাড়ি দিলে হবে, দেবো গরু ভালো করে দেবো।
ছিলাম এখানে, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দেওয়া যাবে।
কত বলছেন? কত?
ভাই 75। আবার বস বলছে।
75 বস। আমরা দেখছিলাম এখানে 75 বলছে, 75,000।
80 দিলে হবে? 80
দেখছিলাম 80,000 বলছে শেষ ম্যাচ।
80 দিবি ভাই?
80 80। আমরা দেখছিলাম এইখানে,
হ্যাঁ 80 দিয়ে দিচ্ছি।
আমরা দেখছিলাম পরামর্শ চলছে এখানে।
সম্পর্ক আমার থাকবে না, আমি তো কিয়ামত পর্যন্ত থাকবে না, এর কথা বললাম। ভাই ওটা এর বাপেরও বাপ, ওর গাঁও তো মানুষ
ভাই ওরে না
হবে, এটা ঠিক আছে ভাই, কিন্তু ওর যতক্ষণ পয়সা লাগবে এই ভাই এক এক সময় না না এক এক পুষ্প হবে 10 মাস, আর এক পুষ্প হবে
দেখছিলাম এখানে,
এটা হলো টেস্ট ম্যাচ, ওটা হলো পেন্টি ম্যাচ।
তো আর দাম বেশি।
আমরা দেখছিলাম
200 গরু হবি, 200
কত শেষ মাস কত সাবুর ভাই?
80 ভাই 80।
80 80। কার জন্য কিনতেছেন?
ওই তো ভাইয়া এই
আলতাফ ভাই, ওর মানবাধিকারের সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা কোথা থেকে আসছেন?
আমরা আসছি কক্সবাজার টেকনাফ থেকে।
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনারা?
তারপর ভাই আপনার যে ইউটিউবে উনি গরু ব্যবসা করে,
ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
অমায়িক লোক, অনেক 100% পাইছি।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, তো আচ্ছা, ইউটিউবেতে অনেকজন ছিল, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন?
আমার ভাইরা তো 3 দিন আগে আসছে।
হ্যাঁ, শাহাবুর ভাই অনেক ভালো মানের গরু উনি কেনা বেচা করে এবং ওনার পেজেও ই দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা ওইটা দেখে দেখে মানে কয়েকবার দেখছি,
হ্যাঁ, কয়েকবার দেখছেন। আচ্ছা
অনেক প্রায় দুই বছর 2.5 বছর হবে, তাই না? হ্যাঁ, 2-2.5 বছর হবে ওনার সাথে যোগাযোগ করছি, কথা বলছি এবং ওনার পেজগুলো আমরা সব সময় রেগুলার দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেগুলার দেখেন, টপ ফ্যান আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে।
না না অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই নেন করুন, এটা এটা নেন, এটা নেন।
এটা কত বলছেন? কত শুরুতে কত বলছেন, শেষে কত বললেন?
80 বলছে ভাই।
80। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা।
চললাম একটু দেখি আমরা। এটা হয়ে গেছে, এই হয়ে গেল,
সকালের চাচা নিয়ে যান, আপনি নিয়ে যান।
এই যে হয়ে গেল 72, 72, 72 হাজারে হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে হয়ে গেল।
বাচ্চারা গরু খারাপ না, গরু ভালো।
এদিক তাকান, এদিক।
একবার কাছে টানে নেওয়া সুন্দর করে
হুম হুম, চাপেন চাপেন। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। শাহাবুর ভাই, টোটাল কয় পিস হলো বলেন তো?
13 ভাই, 13 পিস।
13 পিস। কার জন্যে?
আমার
বছর জন্য
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমরা বাংলাদেশের সর্বদক্ষিণ শেষ সীমান্ত থেকে আছি, অর্থাৎ টেকনাফ থেকে।
কোথায় ডিস্ট্রিক্ট কোনটা এটা?
টেকনাফ থেকে,
টেকনাফ, কক্সবাজার ডিস্ট্রিক্ট। আচ্ছা, কিভাবে পাইছেন শাহাবুর ভাই সন্ধান কি পাইছেন কিভাবে?
হ্যাঁ, কক্সবাজার। ওনাকে আপনাদের মাধ্যমে পেয়েছি, মাধ্যম দিতে পাইতে হয়েছে, মাধ্যম দিয়ে না পেলে তো আর আসা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাকে পেয়েছি।
আচ্ছা,
ওনাকে বিগত 2 বছর ধরে ওনার সাথে আমার সম্পর্ক রয়েছে, কথা হয় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
সে সুবাদে আমরা এখানে আসা, আপনাদের দিনাজপুরের উত্তরবঙ্গে, ওখান থেকে ফার্মের জন্য কিছু গরু ক্রয় করলাম, আনছি।
এখানে আছে, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি দেখি ট্রাই করি প্রফিট হয় ইনশাল্লাহ নেক্সট টাইমে আসার জন্য চেষ্টা করব, আর ওনার মাধ্যমে আসার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। তো শাহাবুর ভাইয়ের কাছে আপনার মতো কোনো ভাই ব্রাদার যে কেউ আসতে পারবে?
হ্যাঁ পারবে, ওপেন the door Shapur ভাই, এনি টাইম আসতে পারবেন।
<laughs> আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনারা শাপুর ভাইয়ের কাছে এসে যতটুকু সাহায্য দরকার উনি সাহায্য সহযোগিতা করবেন।
আচ্ছা আচ্ছা,
ওনার ভিতরে সহানুভূতি কাজ করে, সে যেটা আমি দেখতে পেলাম। আপনারা সবাই আসেন, করেন, ব্যবসা করেন, দেখেন কি অবস্থায় আসতে পারবেন, নির্দ্বিধায় আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নির্দ্বিধায় আসতে পারবে।
হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। একটু দোয়া করে দিন শাহাবুর ভাইয়ের জন্য।
হ্যাঁ দোয়া করে ফু দিয়ে দিলাম, দোয়া করে দিলেন। হ্যাঁ দোয়া মানে এভাবে দোয়া করে একটা ফু দিব।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও হ্যাঁ, আপনার দোয়া বলে আমরা ফকির না।
তো ভাই আপনার কেমন মনে হলো শাহাবুর ভাইয়ের লোক হিসেবে কেমন?
আমায় খুব ভালো ভাই।
হ্যাঁ
আর মানে আসলে অল্প সময়ের মধ্যে, অল্প সময় না, প্রায় 2-2.5 বছর ধরে সাবুর ভাইয়ের সাথে মোবাইলে কথা হয়।
হ্যাঁ, মোবাইলে কথা হয়।
আর ওনার যে ওই ইয়েগুলো, ভিডিওগুলো আমরা সবসময় দেখি।
হ্যাঁ,
আর ভালো একজন ফ্যান হয়েছি।
আচ্ছা,
আর উনি যে গরুগুলো কালেকশন করে, খুব ভালো মানের গরু কালেকশন করে, এবং আমরা ওনার মাধ্যমে আসছি সেই টেকনাফ থেকে।
হ্যাঁ, ভালো মানের গরু কালেকশন। হ্যাঁ,
এবং আসে যথেষ্ট আমরা সহানুভূতি বা সম্মান পাইছি। এবং উনি আমাদের সাথে যত এই হাটে অনেক কষ্ট করছে, আমাদের এই যে গরুগুলো নিয়ে দিছে এবং আমাদের খুব পছন্দ হয়েছে।
সম্মান পাইছেন। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
এবং হ্যাঁ, স্বল্প মূল্যের মধ্যেই যথেষ্ট
হ্যাঁ
আমার এক গরুর কাছে অনেকবার।
চেষ্টা করছেন, যথেষ্ট চেষ্টা করছেন।
হ্যাঁ
কারণ একটা গরু বারবার বারবার আমরা গিয়ে মানে দামাদামি করে নিচ্ছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, নিজের মতো করছে।
মানে নিজের মতো ইয়ে করছে।
আচ্ছা, যে কেউ আসতে পারবে শাহাবুর টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গা থেকে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কারণ আমার অনেক বন্ধু বান্ধব আছে, অনেক আত্মীয় স্বজন আছে, ডাইরেক্ট সাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করা ইয়ে করে দিব।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরাও যথেষ্ট চেষ্টা করব যে কেউ আসলে এখানে ইয়ে করে দেব।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আচ্ছা আমরা একটু গরুগুলো দেখবো শাহাবুর।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন এগুলা একটু দেশাল টাইপের ভাই।
আমরা দেখছিলাম দেশাল টাইপের, 26-এর কুরবানিতে যাবে না, 26-এর কুরবানিতে যাবে।
জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই, জি।
আমরা এই পাশ থেকে দেখি, এই যে একটা, হ্যাঁ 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 হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9, এই হলো 10, এই হলো 11, এই হলো 12, আর এই যে 13।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হলো 13। আচ্ছা, গাভী বাছুরটা কত হয়েছে বলেন?
ও ভাই, গাড়ির বাজেটটা হচ্ছে আপনার 1,20,500।
1,20,500, 1,20,500।
জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা, পরেরটা দেখান।
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত।
জি ভাই, এটা তো বেশি না, এটা বেশি দুধ হবে না ভাই, এটা আপনার 6 থেকে 7।
দুধ কতটুকু বলছে? কত? 6 থেকে 7।
জি ভাই।
আচ্ছা, 6 থেকে 7। এই বাছুরটা দেখি, এই বাছুর, হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে।
এখানে বাচ্চা, এটা বাচ্চা নেওয়া যাবে ভাই, এটা বাচ্চার জন্য ভাই।
আচ্ছা, এই বাছুরটা,
এটা হলো 70 ভাই।
এই বাছুরটা
এটা হলো 66,
66, এই বাছুরটা
এটা আপনার 55,
55, এই পাশেরটা
এটা আপনার 58, এটাও আপনার হলো 57, এটা হলো 53, এটা হলো 56,
58, এই পাশেরটা 57, এই পাশেরটা 53, এই পাশেরটা 56, এই পাশেরটা 53, এই পাশেরটা 53, এই পাশেরটা,
এটা হলো 53, এটা হলো 53, এটা হলো 52, এটা হলো আপনার ও ভাই এটা 53.5।
এই পাশেরটা 53.5।
জি ভাই, জি জি।
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
ও ভাই, আসল কথা হলো কি, এগুলো একটু দেশাল কিসিম ভাই, বুঝেন না, এটা শাহীওয়াল না, এই জন্য এটা দাম।
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল না,
আর তারপর দেশাল গরুর তো আমদানি ছিল আজকে, আর অনেক কষ্ট করে, আর মানে এক গরু 8-10 বার এরকম বা 3-4 বার যায় যায় কিনছি ভাই।
আমদানি ছিল। হ্যাঁ,
মানে বাইরের থেকে একটা লোক আসছে, তাকে যদি চিপ রেটে গরু না কিনে দেয় ভাই, তার তো খামারে যদি লাভ না হয় সে তার আসবে না ভাই।
যাই যাই কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা, হ্যাঁ
ওই জন্য নিজের কষ্ট হোক, হয়তো 10 মিনিটের জায়গা 20 মিনিট দেরি হোক, দেখে শুনে চিপ রেটে কিনে দিছি ভাই।
হ্যাঁ,
এই
আচ্ছা আচ্ছা। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার ইমো নাম্বার বলেন।
ইমো নাম্বার হচ্ছে 01786261832।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। গরু আবার একটু দেখেন ভাই,
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই।
এই যে একটা, এই যে হলো দুই, দেখছেন ভাই? এই যে তিন, গরুগুলো ফ্রেমগুলো দেখেন, দেশি হোক, গরুর ফ্রেম দেখেন, দেশি হোক।
ঠিক, 3
এই দেখেন ভাই, দেখছেন, দেশি হোক, আপনি খালি ফ্রেমটা দেখবেন, দেখছেন?
ফ্রেম,
হ্যাঁ হ্যাঁ আরে
দেশি হোক ফ্রেম দেখবেন।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন ভাই, দেখছেন?
এই যে ফ্রেম, ফ্রেম, ফ্রেম,
আয়, এই যে ভাই দেখেন, আরে এই যে দেখেন, হ্যাঁ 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 ভাই, এই যে দেখেন, মানে এটা না দাম কম বলতে স্ক্রিনে একটু না দাগ ভাই, অল্প একটু।
এই ফ্রেম, এই ফ্রেম, এই ফ্রেম। আচ্ছা,
আর এই যে দেখেন মার্বেলাস, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ভাই, দেখছেন?
ফ্রেম, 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 সব মাল সম্মত।
এই যে।
ঠিক আছে।